দেয় না,
ও তোকে নাল পড়বে, নাল।
তাকাচ্ছে না কিন্তু বিস্কিটের দিকে তাকাচ্ছে। বন্ধু তুমি তো সব খাও না বলো।
না, ওই সব খায় না।
ও যেভাবে বসছে, এই যে গনু গনু তাকাচ্ছে না, আবার ঠিক তাকাচ্ছে, তাকাচ্ছে না আবার তাকাচ্ছে। দেয় কি না বিক্ষু, দেয় কি না? এই যে বিস্কিট, এই যে ছোচা। এই তুই তো এরকম ছোচা ছিলি না, তুই কি রে?
নাল একদম মুখের গোড়ায় রয়েছে, পক করে পড়বে।
ঠাকুর ঘরে খেতে দাও, আমরা কিন্তু ঠাকুরের সামনে দিই, আমরা ঠাকুরের পুজো করতে বসলেও তখনও বসে। সো আমাদের কিন্তু এরকম ব্যাপার নেই।
আর খেতে নেই,
আচ্ছা পায়ে যেটা ইয়েলো কালার, এই যে এইটা, এইটা কিন্তু তেল ফেলেছে একটু আগে, পায়ে বুকে এই যে লেগেছে। সামনে এসে বসছে, হ্যাঁ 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 সামনে এসে বসছে।
একটুখানি পেয়ে এবার সামনে এসে বসছে।
চাই না, কি অসভ্য দেখো, গায়ের মধ্যে সারা দেখ, দেখেছিস?
টেস্ট তো
ওই দেখ, ওই দেখ, ওই তেলগুলো দেখ, প্রদীপের তেলটা ফেলে দিয়েছে ঠাকুরের ঘরে এসে। বিস্কিট আর ও,
এই বিস্কুট খায় না, তাও দিয়েছি তোমায়।
হ্যাঁ তার মধ্যে তেল ফেলেছে। এই তুই তেল ফেলেছিস কেন?
বল পড়ে গেছে টিকটিকি ধরতে গিয়ে।
টিকটিকি ধরে কি করেছিস জীবনে? জীবনের টিকটিকি টাইসের মুখটা হয়ে যাচ্ছে দিন দিন। হ্যাঁ গুন্ডু দিবি একটু দে। দেয় না। এই যে বিকু,
দিছি।
তুই কি কোপা গায়ের মধ্যে কি ফেলেছো? তেলটারে উল্টাই দিছো কেন?
ওইভাবে মুছতে হবে না, স্লিপ কেটে পড়লে মাথা খারাপ।
হ্যাঁ তুমি I I combo করো, তুমি I I বাড়িতে কম্বো করো। কি কিডা করছে দেখুন, কিডা করছে
সারা গায়ে হলুদ সর্ষের তেল,
এটা, কেডা? কিচ্ছু জানে না করে।
এখান থেকে নালটা পড়বে টস করে বাবা চাষের মধ্যে।
না সেরম করে কিছু চিন্তা ভাবনা নাই ওর মধ্যে, যে টাকান তোকানে যা ভাবনা দেখতেছি
হ্যাঁ হুম, একটু তো খাওয়া হয়ে গেছে।
আর সেরকম চিন্তা ভাবনা নাই। বিস্কিট নাই তো ওরও চিন্তা ভাবনা নাই।
বিকু কই মামা? ও ও ওই যে
এই যে বিস্কুট। ওই যা দিবি না, তা কি আছে লাভ নেই, থাক।
আয় তুই চলে আয়, এদিকে আয়,
এখানে বস, এখানে বসো।
বসে পড়ো।
Sit sit Gunda sit, Gunda sit.
ওখানেই বসে। হুম হুম থাক, ও কিন্তু বিস্কিট খায় না, তার জন্য দেয় না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া।
ও বসেছে ওই যে, তাহলে কিন্তু মুখটা এদিকেই দিত, মুখটা ওদিকে দিয়েছে ও।
হুম হুম, দেখছে যে এখন বিস্কুটের পাট বন্ধ, আর দেবে না, আর আমি এদিকে বাচ্চাদের বসে।
এই সন্ধ্যার সময় একটু ঠাকুরের কাছে ইয়ে কর। বলি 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 টি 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 টি। দাঁত দেখো, দাঁত দেখো, এই যে দাঁত, এই যে ইস দাঁত, দাঁত দেখো, এই যে দাঁত। করেও দেখুন। টিকটিকি, আমার টিকটিকি, আমার টিকটিকি, আমার টিকটিকি, আমার টিকটিকি, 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 আমার টিকটিকি, আমার টিকটিকি, ওটা আমার টিকটিকি। ঠিক আছে। ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি।
কে চিকি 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 কে চিকি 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 কে চিকি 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 কে চিকি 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 কে চিকি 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 কে চিকি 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 চিকি।